শেখ হাসিনার জীবনে কিছু কবুল হবে কি আমরা জানি না, কিন্তু একটা কাজ কোরআনের দৃষ্টি দিয়ে বলছি, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, এই এই যে এই শব্দটা, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, যে একটি খামার একটি বাড়ির মাধ্যমে হাজার হাজার মানুষের মাথা গোজার ঠাঁই দিয়েছে আর একটা কর্মসংস্থান দিয়েছে। এই কাজটা কোরআনে কারিমের সূরা মুদ্দাসসিরের আয়াত অনুযায়ী হয়েছে। আল্লাহ যেন এটা কবুল করেন, বলেন আমিন। পাঁচশো ষাটটার উপরে মসজিদ বানিয়েছে, আর মন্দির তো বানায়নি। ভালো কাজ যেই করুক তার প্রশংসা করা লাগবে। পাঁচশো ষাটটার উপরে যে মসজিদ বানিয়েছে, যদি মন্দির বানাতো শিরিক হতো, কথা বলেন না কেন? অন্তত শিরিক থেকে বাঁচিয়ে আল্লাহকে সেজদা দেওয়ার তো একটা ব্যবস্থা করেছে। বলে না, ও মসজিদে মসজিদে কেন সেজদা তো হবে, আর যাই হোক। এরপরে বঙ্গবন্ধু টানেলটার দিকে তাকান, এই পদ্মা সেতুর দিকে, বিশেষ করে বরিশাল বিভাগ আর খুলনা বিভাগের লোক তো সেজদায় পড়ে থাকা দরকার। সাত ঘন্টা আট ঘন্টা নয় ঘন্টা আমি দাঁড়িয়েছিলাম এই মাওয়া ঘাটে, তাও আসতে পারিনি।